Nice to meet you, dear aspirants. Welcome to our YouTube channel, Ujjwal Sir Coaching. তো আমি যে ধারাবাহিক ইতিহাসের ক্লাস শুরু করেছিলাম, আজকে আমাদের 9 নাম্বার ক্লাস। এর আগে আমি 8টি ক্লাস করেছি এক একটা রাজবংশ সম্পর্কে। আজকে আমি আলোচনা করব হচ্ছে কান্ব বংশ বা Kanva Dynasty। এর আগে আমরা শুঙ্গ, মৌর্য, নন্দ, শিশুনাগ, হর্ষঙ্ক, মহাজনপদ, আর্যদের আগমন, সিন্ধু সভ্যতা, মেহেরগড় সভ্যতা যাবতীয় এক একটা ক্লাস ধরে ধরে আলোচনা করেছি এবং তার যে বিস্তারিত সেই রিলেটেড যে এমসিকিউ বিভিন্ন পরীক্ষায় এসেছে সেটা আলোচনা করেছি। যদি তোমরা সেই ভিডিওগুলো না দেখে থাকো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে যেয়ে পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া আমাদের অ্যাপ আছে, অ্যাপেও পেয়ে যাবে রেকর্ডিং ক্লাসগুলো। তো আজকের আমাদের বিষয়বস্তু হচ্ছে Kanva Dynasty বা Kanva Dynasty, কান্ব রাজবংশ। এর আমরা আজকের ক্লাসে এই কান্ব রাজবংশ সম্পর্কে ধারাবাহিক ইতিহাস আলোচনা করব, কান্ব রাজাদের সম্পর্কে আলোচনা করব। তারপরে শেষে হচ্ছে 30টি এমসিকিউ, বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেই রকম হচ্ছে 30টি এমসিকিউ কোশ্চেন আলোচনা করব। দেখো, শুঙ্গ বংশের পতনের পরে হচ্ছে কান্ব বংশ প্রতিষ্ঠিত হয়, বিশেষ করে মগধকে কেন্দ্র করে। এটাই ছিল কান্বদের মানে হচ্ছে রাষ্ট্র, ঠিক আছে। এটা হচ্ছে কান্বদের হচ্ছে রাজাদের হচ্ছে পোর্ট্রেট। দেখো, ক্লাস শুরু করার আগে আমাদের যে কোচিং অ্যাপ, এখানে প্রতি সপ্তাহে অনলাইন মক টেস্ট হচ্ছে এবং রেকর্ডিং ক্লাসগুলো পাওয়া যাচ্ছে এবং কোর্সগুলো আছে, কারেন্ট অ্যাফেয়ার্সও পাওয়া যাচ্ছে। তোমরা অবশ্যই এই অ্যাপটা ডাউনলোড করে নেবে এবং এখান থেকে এর যে বেনিফিট সেটা অবশ্যই তোমরা নেবে। আচ্ছা, প্রেক্ষাপটটা কি ছিল? শুঙ্গ বংশের পতনের পরেই কান্ব বংশ শুরু হয়, মানে স্টার্ট হয়। শুঙ্গ রাজবংশের শেষ রাজা ছিলেন হচ্ছে দেবভূতি, ঠিক আছে। তাহলে শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পুষ্যমিত্র শুঙ্গ, এটা একটা ইনফরমেশন। আর শেষ রাজাকে দেবভূতি, মনে রাখতে হবে। এবং পুষ্যমিত্র শুঙ্গের পুত্র ছিল অগ্নিমিত্র শুঙ্গ, আগের দিন আলোচনা করেছিলাম।
কালিদাসের যে মালবিকা অগ্নিমিত্রম নাটকে অগ্নিমিত্র সম্পর্কে অনেক তথ্য পাওয়া যায়। আচ্ছা, তাহলে হচ্ছে দেবভূতির, তার মানে দেবভূতির দুর্বলতা ও বিলাসিতা সুযোগ নেয় রাজদরবারের ব্রাহ্মণ মন্ত্রী বাসুদেব কাণ্ব। ঠিক আছে, ঠিক একইভাবে মৌর্য সাম্রাজ্যের শেষ রাজা কে ছিলেন? বৃহদ্রথ। তাকে হত্যা করেছিলেন কে? একজন ব্রাহ্মণ মন্ত্রী পুষ্যমিত্র শুঙ্গ। ঠিক একইভাবে এই শুঙ্গ বংশের শেষ রাজা দেবভূতি, তাকে হত্যা কে করলেন? বাসুদেব কাণ্ব, তিনিও একজন ছিলেন ব্রাহ্মণ। ক্লিয়ার? যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই জিজ্ঞাসা করবে, আমি সে সম্পর্কে আরো আলোচনা করব। আচ্ছা, দেবভূতিকে হত্যা করে খ্রিস্টপূর্ব 75 অব্দে, ঠিক আছে, এটা 75 অব্দে, খ্রিস্টপূর্বাব্দে নয়, ঠিক আছে, মানে যীশু খ্রিস্টের 75 বছর পরে, অ্যাকচুয়ালি 75 বছর পরে নয়, তোমার হচ্ছে এর সঙ্গে 4 যোগ হবে, এর সঙ্গে তোমার বলছি যীশু খ্রিস্টের জন্মের 4 বছর ধরে পরে হচ্ছে খ্রিস্টাব্দ ধরা হয়, 4 বছর পর থেকে। তাহলে এখান থেকে হচ্ছে যীশু খ্রিস্টের 4 বছর কমে যাবে, মানে 71 বছর, যীশু খ্রিস্টের জন্মের 71 বছর পরে কাণ্ব বংশ প্রতিষ্ঠিত হয়। কোথায় হয়? কোথায় হয়? মগধে। ঠিক আছে, কাণ্ব বংশের প্রতিষ্ঠাতা বললাম বাসুদেব কাণ্ব, অবশ্যই মনে রেখো, এত বারবার এই প্রশ্নটা আছে কাণ্ব বংশের প্রতিষ্ঠাতাকে, বাসুদেব কাণ্ব বা কাণ্ব। আচ্ছা, এদের রাজধানী কোথায় ছিল? কাণ্বদের পাটলিপুত্র। ঠিক আছে, পাটলিপুত্র রাজধানী হচ্ছে তোমার হচ্ছে সেই মৌর্য না, তারও আগে থেকেই অ্যাকচুয়ালি পাটলিপুত্র মানে বিম্বিসারের পরবর্তীতেই পাটলিপুত্র, প্রথমে গিরিব্রজ রাজগৃহ, তারপরে উদয়িনী পাটলিপুত্র রাজধানী। তাহলে উদয়িনী হচ্ছে হর্ষঙ্ক বংশের শেষ রাজা, তারপরে হচ্ছে শিশুনাগ বংশের দের হচ্ছে পাটলিপুত্র রাজধানী ছিল, নন্দদেরও পাটলিপুত্রের রাজধানী ছিল, পাটলিপুত্র রাজধানী ছিল, মৌর্যদেরও তাই ছিল, শুঙ্গদেরও তাই ছিল, বুঝতে পেরেছো? এবং কাণ্বদেরও রাজধানী পাটলিপুত্র। তারপরেই রাজধানী হচ্ছে গুপ্তদের ক্ষেত্রেও হচ্ছে পাটলিপুত্র এবং পরে উজ্জয়িনী, আলোচনা করব। ঠিক আছে, আমি পরপর ধারাবাহিক ইতিহাস আলোচনা করে যাচ্ছি, একই ক্লাসে অনেক কিছু আলোচনা করা হচ্ছে। তুমি যদি পরপর হচ্ছে ক্লাসগুলো দেখতে থাকো তাহলে তোমার কনসেপ্ট তৈরি হবে এবং সেই কনসেপ্টে তুমি হচ্ছে অন্য অ্যান্সারগুলো তুমি সহজ হয়ে যাবে ইতিহাসটা। আচ্ছা, বংশটি মূলত ব্রাহ্মণ বংশোদ্ভূত। কেন বললাম? বাসুদেব কাণ্ব ছিল ব্রাহ্মণ, তাহলে কাণ্ব বংশের রাজারা ছিল ব্রাহ্মণ। ব্রাহ্মণ মানে হিন্দু ধর্ম এর আচ্ছা, কান্ব বংশের ক্রোনোলজি মানে পরপর রাজারা, বাসুদেব কান্ব 75 থেকে, ঠিক আছে, 45 BC। আচ্ছা, এটা তো প্রতিষ্ঠাতা, ঠিক আছে, মানে 75 BC থেকে 45 BC, হ্যাঁ, 30 বছর শাসন করেছিলেন। আচ্ছা, তারপরে হচ্ছে বাসুদেব কান্বের পুত্র হচ্ছে ভূমিমিত্র কান্ব। তাহলে 45 থেকে 25 BC, এটা অতটা কত সাল এটা দরকার নেই, তুমি যে বিষয় মনে রাখতে পারো, বাসুদেব কান্বের পুত্র হচ্ছে ভূমিমিত্র কান্ব। উত্তরসূরি তার শাসনকালে অংশ কিছুটা দুর্বল হয়ে পড়ে। আচ্ছা, নারায়ণ কান্ব সংক্ষিপ্ত শাসনকাল, ঠিক আছে, 25 থেকে 21 BC। সুসমর্ণ মর্মন কান্ন। আচ্ছা না, আচ্ছা, কান্ন বংশের পতনের কারণ, কান্ন বংশ ছিল তুলনামূলকভাবে দুর্বল। আমরা যেভাবে মৌর্য বংশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, বা তার আগের যে রাজবংশ, ঠিক আছে, নন্দ বংশ সম্পর্কে অনেকটা আলোচনা করেছি, কান্ন বংশ খুব একটা ইনফরমেশন নেই, হচ্ছে খুব অল্প সময় সীমিত ছিল, সুতরাং এখানে হচ্ছে অতটা পরীক্ষায় গুরুত্বপূর্ণ মানে খুব খুব কম প্রশ্ন আসে, সুতরাং আমাদের এখান থেকে খুব বেশি ডিপলি না জানলেও হবে। স্থানীয় শাসক ও দক্ষিণ ভারতের রাজ্যগুলির সাথে টক্করে দুর্বল হয়ে পড়েছিল। বিশেষ করে দক্ষিণ ভারতে কোন সাম্রাজ্য তখন মানে ছিল একদম হচ্ছে কি বলবো, উন্নতির চরম শিখরে ছিল সাতবাহন বংশ। সাতবাহন বংশের সূচনা কিন্তু মৌর্য বংশের পরের থেকেই, মৌর্য বংশের থেকেই শুরু হয়, অশোকের পর থেকেই শুরু হয় সাতবাহন বংশ, বুঝতে পেরেছো? সুতরাং হচ্ছে এই যে যে টাইমটা দক্ষিণ ভারতে বিশাল সাম্রাজ্য ছিল সাতবাহন বংশ। সাতবাহন বংশ কোন কোন জায়গাটায় ছিল? বর্তমান তামিলনাড়ু, মহারাষ্ট্র, কর্ণাটক এই অঞ্চলে ঘিরে, ঠিক আছে, সাতবাহন বংশ ছিল। এবং সেই সাতবাহন রাজাদের সঙ্গে হচ্ছে মানে এদের হচ্ছে সংঘর্ষ লাগে, সে কিন্তু তারা ধীরে ধীরে স্বাধীন হয়ে যায়। সুতরাং কান্ন বংশটার যে সাম্রাজ্যটা আস্তে আস্তে কমে যেতে থাকে, এক একটা জায়গা দখল হয়ে যায় বা তারা স্বাধীনতা ঘোষণা করে দেয়। এবং বিশেষ করে দক্ষিণ ভারতের যে মানে সাতবাহন তাদের সঙ্গে টক্কর নিতে থাকে, পেরে ওঠে না। আর এই মানে বাসুদেব কান্বের পরে যে রাজারা ছিল এরা অত্যন্ত বিলাসী এবং দুর্বল প্রশাসক ছিল, ঠিক আছে। অবশেষে অন্ধ্রের সাতবাহন রাজা তাদের পরাজিত করে। হ্যাঁ, ফলে খ্রিস্টপূর্ব 30 অব্দে কান্ন বংশ পতন হয়। আচ্ছা, প্রথমে ওই ইনফরমেশনটা একটু ভুল আছে, ওটা হচ্ছে খ্রিস্টপূর্বাব্দেই হবে।
আচ্ছা, ঐতিহাসিক গুরুত্ব, শুঙ্গদের পরবর্তী এক ক্ষুদ্র কিন্তু গুরুত্বপূর্ণ বংশ কাণ্ব বংশ, ঠিক আছে। উত্তর ভারতের রাজনৈতিক অস্থিরতার প্রতিফলন এই সময় দেখা গিয়েছিল কাণ্ব বংশের, মানে বিভিন্ন জায়গায় হচ্ছে অরাজকতা তৈরি হচ্ছে, মানে পাটলিপুত্রের বিরুদ্ধে হচ্ছে বিদ্রোহ ঘোষণা করছে, পরপর স্বাধীন হয়ে যাচ্ছে। পতনের পর সাতবাহন বংশ উত্তর ভারতের প্রভাব বিস্তার করে, মানে এই কাণ্ব বংশের পতনের পরে উত্তর ভারতের অনেকটাই সাতবাহন বংশের, ঠিক আছে। তোমরা একটা সিনেমা আছে দেখে সময় করে দেখে নিও, গৌতমী পুত্র সাতকর্ণী, ঠিক আছে, একটা সিনেমা, খুব সুন্দর সিনেমা, ইউটিউবে গেলেই পেয়ে যাবে। দেখেছো কি? দেখে নেবে। এই ঐতিহাসিক সিনেমাগুলো দেখলে কি হবে, হিস্ট্রিটা ভালো লাগবে। হিস্ট্রির মতো ইন্টারেস্টিং সাবজেক্ট খুব কম আছে।
মাসির কাছে মানুষ আছে।
হ্যাঁ, আচ্ছা, ওই বলছে কাণ্ব বংশ সম্পর্কে খুব একটা, যেহেতু আমাদের পরপর ধারাবাহিক ইতিহাস আলোচনা করতে হচ্ছে, তার জন্য কাণ্ব বংশটাও আমরা হচ্ছে টপিক হিসাবে রেখেছি। এবার আসছি কাণ্ব বংশের রিলেটেড হচ্ছে গুরুত্বপূর্ণ 30টা এমসিকিউ, সেগুলো আলোচনা করব। দেখো অ্যান্সারগুলো করার চেষ্টা করো। আচ্ছা, শুরু হয়নি এমসিকিউ। কাণ্ব বংশের গুরুত্বপূর্ণ এমসিকিউ কোথায় কোথায় থেকে আসতে পারে? প্রতিষ্ঠাতাকে বাসুদেব কাণ্ব, তারপরে রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। কাণ্ব বংশের শেষ রাজা কে ছিলেন? সুশর্মন, সুশর্মন। তারপর কারা কাণ্বদের শেষ করে বা হচ্ছে কাণ্ব বংশকে শেষ করে কারা? সাতবাহন রাজারা। কাণ্ব বংশের শাসনকাল আনুমানিক কতদিন ছিল? ঠিক আছে, টোটাল হয়তো হ্যাঁ 45 এরকম বছর, হ্যাঁ 45 বছর। 75 বিসি থেকে, দেখো আমি আবার ক্রোনোলজিটা বলছি, 185 বিসিতে, 185 বিসিএতে বিফোর ক্রাইস্টে কি হয়? মৌর্য বংশের পতন হয়, শুরু হয় কি শুঙ্গ বংশ। তাহলে 185 থেকে 75 অবধি, বুঝতে পেরেছো? হিসাব করো, 110 বছর ছিল হচ্ছে শুঙ্গ বংশ শাসন করেছিল। আর শুঙ্গ বংশের পতনের পরে তো প্রতিষ্ঠিত হলো কাণ্ব বংশ। এটা 75 থেকে 30 বিসিএ, মানে যীশু খ্রিস্টের 30 বছর আগে, জন্মের আগে পর্যন্ত, খ্রিস্টপূর্বাব্দে। মানে এটা হচ্ছে যদি বলে খ্রিস্টপূর্বাব্দের যে রাজবংশগুলো, সেটা কিছু কাণ্ব বংশ, শুঙ্গ বংশ এরা পড়বে। আর খ্রিস্টাব্দ মানে যীশু খ্রিস্টের জন্মের পরবর্তী যে রাজবংশগুলো, যেমন কুষাণ বংশ, ঠিক আছে, তারপরে হচ্ছে গুপ্ত, ঠিক আছে, তারপরে হর্ষঙ্ক, শশাঙ্ক, এরা হচ্ছে যীশু খ্রিস্টের পরবর্তীতে। আর এই সমসাময়িক খ্রিস্টপূর্বাব্দ এবং খ্রিস্টাব্দ এই সময় ছিল হচ্ছে, যেমন দক্ষিণ ভারতে বিশাল একটা সাম্রাজ্য তৈরি হয়েছিল সাতবাহন বংশ। এখান থেকে ছোট ছোট ইনফরমেশন আসে সাতবাহন বংশের, সেটা আমরা পরের ক্লাসে আলোচনা করব, অনেকটাই ওখানে বিস্তারিত আলোচনা করব। তাহলে এটা খ্রিস্টপূর্বাব্দের রাজবংশ, তো 75 BCE থেকে, ঠিক আছে, বিফোর ক্রাইস্ট এরা। কাণ্ব বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলো? বাসুদেব কাণ্ব। কাণ্ব বংশের প্রতিষ্ঠিত হয় কত সালে? 75 BCE। এমনি বিসি বললেই হয়, বিসিই মানে বিফোর ক্রাইস্ট এরা, বুঝতে পারো? এরা। কাণ্ব বংশের কোন বংশের পতনের পর ক্ষমতায় আসে কাণ্ব বংশ বলো? এটা বললেন শুঙ্গ বংশের পতনের পরে। ঠিক আছে, কাণ্ব বংশকে ধ্বংস করে দেয় হচ্ছে সাতবাহন বংশ, শুঙ্গ।
দিকে মারার পর।
হ্যাঁ, আচ্ছা, কাণ্ব বংশের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। শুঙ্গ বংশের শেষ রাজা কে ছিলেন যাকে হত্যা করে কাণ্ব বংশ প্রতিষ্ঠিত হয়? কে? দেবভূতি। দেখেছো? আচ্ছা, কাণ্ব বংশের প্রতিষ্ঠাতা বাসুদেব কাণ্বের পদবী কি ছিল? ব্রাহ্মণ মন্ত্রী ছিলেন। যেমন আমি রিলেটেড কোশ্চেন আলোচনা করছি, দেখো পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন একজন ব্রাহ্মণ মন্ত্রী। কার? বৃহদ্রথের, মৌর্য সাম্রাজ্যের শেষ সম্রাট বৃহদ্রথের, ঠিক আছে। কাণ্ব বংশ প্রায় কত বছর শাসন করেছিল? 45 বছর। বাসুদেব কাণ্ব কত বছর সব থেকে বেশি টাইম ছিলেন বাসুদেব কাণ্ব, এবং তার পরবর্তীতে ভূমিমিত্র কাণ্ব বা যারা ছিল মানে অত সেইভাবে টিকেই থাকতে পারেননি, কারণ ওই দক্ষিণ ভারতের হচ্ছে আক্রমণ, আর নিজেদেরও অবশ্যই দেখো নিজেদের বংশ থেকেই তো রাজা হচ্ছে, তার মানে হচ্ছে পারিবারিক কোন্দল ছিল, হ্যাঁ, নিজেদের মধ্যে রাজনীতি চলছিল। যে কোনো ক্ষেত্রেই হচ্ছে যদি পরিবারের নিজেদের মধ্যে কলহ তৈরি হয় না, এমনিতেই দুর্বল হয়ে পড়বে, শেষ হয়ে যাবে। রাজবংশ হোক আর আমাদের সিম্পল পরিবার হোক, যতদিন ভাইরা এক থাকবে পাড়া প্রতিবেশী সবাই ভয় পাবে, হ্যাঁ, একা হবে ও অটোমেটিক দুর্বল হয়ে পড়বে। আচ্ছা, কাণ্ব বংশের শেষ রাজা কে ছিলেন? সুশর্মন কাণ্ব। কাণ্ব বংশের পতন হয় কত সালে? 30 BCE তে।
কারা কান্নব বংশকে পরাজিত করে? সাতবাহন বংশ। কান্নব বংশ কোন সম্প্রদায়ভুক্ত ছিল? একই প্রশ্ন, ব্রাহ্মণ। ঠিক আছে। ইভেন কান্নবজের রাজাদের একটা পোর্ট্রেটও আমি হচ্ছে গুগল ম্যাপ বা গুগল ইমেজ থেকে খুঁজে পাইনি। ঠিক আছে, মানে ওই প্রথমে যে, আচ্ছা, বাসুদেব কান্নবকে হত্যা অভিযোগ কাদের উপর বর্তায়? বাসুদেব কান্নব, দেখো না, হ্যাঁ, বাসুদেব কাণ্ব তো কাণ্ব বংশ প্রতিষ্ঠা করলো, 30 বছর রাজত্ব করলো, তাকে হত্যা করে দিয়েছিল কারা? ব্রাহ্মণদের। আচ্ছা, দেবভূতির না, দেবভূতির দাসদের উপর। দেবভূতি কি ছিলেন? কে ছিলেন? হ্যাঁ, সেটাই প্রতিশোধ নিয়েছে। শুঙ্গ বংশের শেষ রাজা কে ছিলেন? দেবভূতি। তাকে হত্যা করেছিল কি কাণ্ব বাসুদেব কাণ্ব। এবার সেই প্রতিরোধ ব্রাহ্মণ মানে তার যে বাসুদেব সরি দেবভূতির যে সদস্য যারা ছিল, দাস বা হচ্ছে ওনার অনুচর, যে আমাদের প্রভুকে হত্যা করেছে, তার প্রতিশোধ 30 বছর পরে নিয়ে নিয়েছিল। বুঝতে পেরেছো? তাহলে দেব কোশ্চেনটা বোঝা গেছে তো, দেবভূতির দাসদের উপর। আচ্ছা, সুশর্মন কান্নের পতনের পর উত্তর ভারতের শাসক কারা হন? সাতবাহনরা। কান্নব বংশের মুদ্রা প্রধানত কোন ধাতুর ছিল? ঠিক আছে, রূপো, রৌপ্য মুদ্রা ছিল। আর শুঙ্গ বংশের রাজধানী ছিল কোনটি যা কান্নব বংশ ও ধরে রাখে? একই প্রশ্ন, পাটলিপুত্র। আচ্ছা, শুঙ্গ বংশের রাজধানী ওটা তো হলো। কোন রাজা ছিলেন কাণ্ব বংশের দ্বিতীয় শাসক? ভূমিমিত্র কাণ্ব। ঠিক আছে। কাণ্ব বংশের শাসনকাল ইতিহাসে কেমন বলে ধরা হয়? স্বল্পস্থায়ী, দুর্বল এবং স্বল্পস্থায়ী, মাত্র 45 বছর। শুঙ্গ রাজবংশের শেষ রাজা দেবভূতিকে হত্যা করেন কে? বাসুদেব কাণ্ব। আচ্ছা, কাণ্ব বংশের রাজারা প্রধানত কোন অঞ্চলে শাসন করতেন? উত্তর ভারত। সুশর্মন কান্নের পতনের পরে দক্ষিণ ভারতের কোন বংশ উত্তর ভারতের প্রভাব বিস্তার করেছিল? কি প্রশ্ন? ঠিক আছে, সাতবাহন বংশ। কাণ্ব বংশের শাসকরা কোন ধর্মের প্রতি বিশেষভাবে অনুগত ছিলেন বলো? হিন্দু ব্রাহ্মণ ছিলেন। বুঝতে পেরেছো?
মানে শুঙ্গ বংশ, তারপরে দেখো যারাই হচ্ছে শুঙ্গ বংশ রাজত্ব করেছে তারাই কিন্তু মন্ত্রী থেকে শুরু করে সবকিছুই কিন্তু তারাই পদটা পেয়েছে। বংশটা চেঞ্জ হয়েছে, শুঙ্গ বংশের পরেই তো কান্নব বংশ। তারা বেশিরভাগই ছিলেন ব্রাহ্মণ, আর ব্রাহ্মণ মানে হচ্ছে হিন্দু ধর্মের জাগরণ তৈরি হয়েছিল সেই সময়। হচ্ছে এই টাইমটাই হচ্ছে তোমার জৈন ধর্ম, বুদ্ধ ধর্মের, ঠিক আছে, মানে অনেক ক্ষতি সাধন হয়েছে বা হচ্ছে মানে কি থিতিয়ে গেছিল এরকম মনে করতে পারো। হচ্ছে কান্নব বংশের পতনের প্রধান কারণ কি ছিল? আভ্যন্তরীণ দুর্বলতা। কান্নব বংশের কোন ঐতিহাসিক সময়কালে শাসক করেছিলেন? খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী হবে, খ্রিস্টপূর্ব। এই দেখো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আসে কিন্তু, যে কোন সময় শাসন করেছিলেন? খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী, বুঝতে পেরেছো তো? আচ্ছা, কান্নব বংশের ইতিহাস মূলত কোথা থেকে জানা যায়? আচ্ছা, শিলালিপি, পুরাণ, বিদেশি ভ্রমণ কাহিনী, নাটক। পুরাণ থেকেই, পুরাণ, হ্যাঁ পুরাণ। কান্নব বংশের শেষ সময়ে উত্তর ভারতে কারা প্রভাব বিস্তার করে? একই প্রশ্ন অনেকবার রিপিট হলে, সাতবাহন। আচ্ছা, কান্নব বংশের শাসনকাল আনুমানিক সময়কাল এই যে কত থেকে, এইটা প্রথমটা 75 BC থেকে, ঠিক আছে। আচ্ছা, আশা করি সমস্ত প্রশ্নগুলো বোঝা গেল তোমাদের, ঠিক আছে। এবার আমি এটা অফ করি, এটা আজকে ক্লাসটা মানে অল্প ছিল তো, কম সময়ের জন্য। এবার তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি সেটা আলোচনা করব। আমরা ইয়েটা বন্ধ করি, রেকর্ডিংটা বন্ধ করে দিই।